নারী দিবসে রক্তদান শিবিরের আয়োজন করে নজির গড়লেন মসজিদ কমিটি। রবিউল আওয়াল উপলক্ষে রক্তদান শিবিরের আয়োজন করল ফাটামারি জামে মসজিদ কমিটি। চোপড়া ব্লকের চুটিয়াখোর গ্রাম পঞ্চায়েতের মুন্সিগঞ্জ এলাকায় এই শিবিরটি অনুষ্ঠিত হয়। মসজিদ কমিটির সদস্যরা জানান, প্রত্যন্ত এলাকায় এবার পঞ্চমতম রক্তদান শিবিরের আয়োজন করা হলো। এদিন উপস্থিত ছিলেন পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত করিমুল হক, জেলা পরিষদের সদস্য শাহ আলম, চোপড়া পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি ফজলুল হক সহ আরও অনেকে। এদিনের এই পবিত্র দিনে জামে মসজিদ কমিটির উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে অনেকে। শিবিরে 100 জন রক্তদাতা রক্ত দেবেন বলে আশাবাদী উদ্যোক্তারা। সংগৃহীত রক্ত উত্তরবঙ্গ মেডিকেল ব্লাড ব্যাংকে পাঠানো হবে বলে জানান উদ্যোক্তারা। পাশাপাশি এদিন চক্ষু ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়।
নর্মাল। হাত করবো না, দেখি। নর্মাল। নর্মাল। ব্লাডের রক্ত।
আসছে ওনার।
হ্যাঁ, হ্যাঁ।
মুজামিল তো।
খুব সুন্দর এবং খুব ভালো লাগতেছে আজকে মিলাদুন্নবীর যে পবিত্র দিনে, যে ধারে আমাদের মুসলিম ভাইগুলো এবং মুন্সিগঞ্জ জামা মসজিদের কমিটির পক্ষ থেকে এই সুন্দর একটি প্রোগ্রামের আয়োজন করা হয়েছে, ব্লাড ডোনেশন ক্যাম্প এবং বিনামূল্যে চক্ষু পরীক্ষা। তো এই ব্লাড ডোনেশন ক্যাম্প দিয়ে মানে যতগুলি আমাদের আশেপাশে ব্লাড ব্যাংক আছে, যদি আমরা যতটুকু পারি কিছু পার্সেন্টেজে যদি ব্লাডগুলো ফিল করতে পারি, তো সাধারণ মানুষের উপকার হবে। যারা মানে বিপদে আপদে ব্লাড খুঁজে বেড়ায়, ওনাদেরকে হয়তো অতটা হ্যারাস না হতে হবে না। কিন্তু আমরা যেগুলো ইয়াং জেনারেশনের মানে যারা যুবক যুবিকারা রয়েছে, সবাই মিলে যদি আমরা 1 ইউনিট করেও ডোনেট করতে পারি, তাহলে সাধারণ মানুষের খুব উপকার হবে।